আজকে একটা অনেক বেশি কিউট এনিভার্সারি থিম কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটা কিন্তু ছিল এক পাউন্ডের মধ্যে। এক পাউন্ডের মধ্যে ডিজাইন কিন্তু কমই খুঁজে পাওয়া যায়, বাট এই ডিজাইনটা একেবারে বেস্ট ছিল। তো আমি কেকটার মধ্যে একটু অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। ফিনিশিং করার পর এখানে আমি এই ওল্ড কাপল টপারটা বসিয়ে দেব। আমার পার্সোনালি এই টপারটা অনেক বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণ নন এডেবল টপার। আর নিচে আমি লাল কালারের বর্ডার দিয়ে দিচ্ছি ফন্ডেন্ট দিয়ে। তারপর ছোট ছোট সাইজের অনেকগুলা লাভ করে নিয়েছিলাম, সেগুলো আমি কেকের বডিতে বসিয়ে দিয়েছি, ওপরেও এক সাইডে দিয়ে দিয়েছি। এখন আমি এই ইডেবল আ এনিভার্সারি টপারটা বসিয়ে দিচ্ছি। এটা করার সময় আমার একটা ঝামেলা হয়েছিল। সেটা হচ্ছে আপু আমাকে হ্যাপি এনিভার্সারি লিখতে বলেছিল, বাট আমি এটা দেখেও না হ্যাপি বার্থডে লিখে ফেলছিলাম। তারপর আমার ওই টপারটা নষ্ট হয়ে যায়। আর ইমার্জেন্সি টাইমে, এমন একটা টাইমে যে টাইমে আমি কেকটা ডেলিভারি দিব, ওই টাইমে আমার মনে পড়ে যে আপু তো এনিভার্সারি বলেছিল, আমি বার্থডে লিখেছি। তো তাড়াতাড়ি করে আমি আবার এটা বানাই। তো ওই যে দেখেন সাইডে যে তিনটা লাভ দিয়েছি, এটা কোনো মোল্ড দিয়ে করিনি, এটা ফ্রি হ্যান্ড করেছি। তারপর সুগার বল দিয়ে দিয়েছি। এই যে দেখেন কেকটা কত বেশি সুন্দর লাগতেছে। কেকটা বাস্তবে না অনেক বেশি সুন্দর ছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।